আরিফ ভাই ঢুকতেছে, ঢুকেন, যান যান আপনারা যান।
হ্যাঁ, তিনটা।
সবাই আমাদের একে একে করে ঢুকতেছে সবাই। ভাইয়া হাতের ডান পাশে এলো ঝুলন্ত ব্রিজ, হাতের ডান পাশে এলো ঝুলন্ত ব্রিজ।
ছবি খিচো, ছবি খিচো,
ঢুকা মাত্র শুরু হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর ব্রিজ।
আমজাদ ভাই একটা ছবি তুলেন।
ওই ছবি তো তুলতে পারলাম না।
হ্যাঁ তুলতেছি তুলতেছি আমরা।
ছবি খিচো।
হ্যাঁ এই আব্বু কই এসছো, কোথায় এসছো?
বান্দরবানে ঝুলন্ত ব্রিজে যেরকম আইসক্রিম খেয়েছিলাম পড়ে আছে, আজকে খাইতেছি।
হ্যাঁ ভাবি আসেন, সামনে আসেন।
টিকিট ছাড়াই বসেন।
আমরা দিয়ে আইছি না লইছে।
হ্যাঁ ভালো হয়েছে।
না লইছে, তিনটা টিকিট লইছে ঠিকই। আমি
না আমি তো লইছি না।
আবার লইছে।
ওই দেখ কাপাইতেছে, ওই দেখ ওই দেখ।
ওই হচ্ছে না।
কাপড়ে বাচ্চারা এই যাবির বাইরে দুলাইতেছে।
যাও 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 যাও। আসেন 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 সবাই আসেন। মিম দাঁড়াও, যাও, দাঁড়াইছে কেন?
ক্যামেরাম্যান একটা ছবি তুলেন না।
দাও তো সিরিয়াল আছে পাবি।
হ্যাঁ এই যে
ইয়াইসবেন।
আও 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 আও।
আচ্ছা লাগা।
হ্যালো,
এরকম একটা ব্রিজ বানায় আমরা 20 টাকা করে টিকিট নেব, 40 টাকা।
তোমার তো আমি পাইতাছি না।
কারণ MTC কার্ডটা
হ্যাঁ তোমার টিকিট কি করছো? রেখে দিয়ে আবার যাবে সময়
যাই সময় ধরবো আবার।
ধরে পুরো সরকারি সম্পদ তো।
ভূমিকম্প হয়। এই সরকারি।
হ্যাঁ দিছি।
ওরা উপর উঠে গেছে দেখছো, আমি দাঁড়াই আছি।
ও আরিফা পেটলা
এ লাকি,
বয়োজ্যেষ্ঠ মুরব্বী,
আরে ভাই গেছে কাকে দা? হ্যাঁ বাবা
বলবেন না
কি বলবো আমি, কি বলবো, বলার কিছু নাই।
ফ্যাশন চলবে,
যাক ব্রিজটা পার হইল, ঝুলন্ত ব্রিজটা দেখেন আরেকবার।
ফ্যাশন করা।
গাড়ি নাই আর থামানোর 5 মিনিট আগে বলতে হয়।
হ্যাঁ, তেলে না একটু আলতা সোনো পাউডার লিপস্টিক লাগান দেখি।
আয় হায় রে।